আগামী বছর 12ই ফেব্রুয়ারি থেকে শুরু মাধ্যমিক পরীক্ষা। এবার মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন ফাঁস রুখতে প্রশ্নপত্রে বিশেষ কোড, সেই কোড দেখে পর্ষদ সহজে ধরে নিতে পারবে কোন পরীক্ষা কেন্দ্রের কোন ছাত্রের প্রশ্নপত্র থেকে তা ফাঁস হয়েছে, এবং যদি কোনো প্রশ্নপত্রের ছবি তোলা হয় সেই ক্ষেত্রেও কোডের মাধ্যমে তা চিহ্নিত করা যাবে, এমনটাই জানান পর্ষদের সভাপতি ডক্টর রামানুজ গঙ্গোপাধ্যায়। তিনি আরও বলেন, আগামী মাধ্যমিক পরীক্ষায় প্রতিটি প্রশ্নপত্রে থাকবে আলাদা আলাদা ক্রমিক সংখ্যা, সেই নম্বর ব্যবহার করে প্রতিটি প্রশ্নপত্রকে আলাদা আলাদাভাবে চিহ্নিত করা হবে। 2014 মাধ্যমিক পরীক্ষার প্রাক্কালে জেলায় জেলায় যে বিশেষ বৈঠকের উদ্যোগ নিয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, তারই অঙ্গ হিসেবে এদিন বাঁকুড়া শহরের বঙ্গবিদ্যালয়ের সভাকক্ষে আলোচনা বৈঠক সারলেন মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকেরা।
এবছর আমরা যে জিনিসগুলো করেছি গত বছরের ন্যায় এখানে যেরকম ধরুন আমরা চেষ্টা করছি সেন্টার এবং ভেন্যুগুলোকে আরও স্ট্রিমলাইন করা, তার পরিকাঠামোকে ইমপ্রুভ করা এবং সেখানে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী ভালোভাবে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করা। আমরা চেষ্টা করছি প্রতিটা জায়গায় যার যেটা দায়িত্ব সেই দায়িত্ব যাতে সঠিকভাবে সফল হয়। ধরুন স্বাস্থ্য, তারপরে পরীক্ষা প্রশ্নপত্র বিলি, তারপরে সিকিউরিটি, তারপরে ধরুন এই বিভিন্ন যে জঙ্গল সংলগ্ন জায়গাগুলো আমরা ম্যাপিং ট্যাগিংয়ের উপরে জোর দিচ্ছি যাতে সবাই জানে প্রয়োজন হলে কোথায় যাবে, ফায়ারের সমস্যা হলে কোথায় যাবে, ইলেকট্রিসিটি হলে কোথায় যাবে, স্বাস্থ্য হলে কোথায় যাবে। আমরা বলেছি, রিকোয়েস্ট করেছি যে 10ই জানুয়ারির মধ্যে বিভিন্ন জঙ্গল সংলগ্ন জায়গায় বাচ্চাদেরকে সরকারি পরিষেবা থাকে যে তাদের গাড়ি দেওয়া হয়, তাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো যদি অ্যাডমিট কার্ড দেওয়ার সময় সব বাচ্চা সব স্কুলে জেনে যায় যে তার স্টপেজটা কোথায় হবে, কটার সময় গাড়ি আসবে, তাহলে বাচ্চাদের সুবিধে হবে, বাবা মাদের গাড়ি নিয়ে আলাদা ব্যবস্থা করতে হবে না, তারা টাইমে পৌঁছতে পারবে।
আচ্ছা, প্রশ্ন ফাঁস
প্রশ্নর ক্ষেত্রে না, দেখুন প্রশ্ন তো ফাঁস হয় না, প্রশ্নের ছবি তোলা, প্রশ্নের ফাঁস হয় না।
রুখতে একটা নাম্বার চেঞ্জ করা হচ্ছে। না, এটা এই গত বছর হয়নি।
প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার পরে প্রশ্নের ছবি তুলে সেটা নিয়ে একটা বিভ্রান্তি সংশয় তৈরি করা হয় মানুষের মনে। আমরা বোর্ডের তরফ থেকে এবছর যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে প্রতিটা প্রশ্নে একটা করে কোড দিতে এবং সেই কোডটা অন্যান্য পাতা, প্রথম পাতায় লেখা থাকবে, অন্যান্য পাতায় সেটা এমবেডেড থাকবে এবং সেটার যদি ছবি ওঠে আমাদের কাছে তো রেকর্ড থাকবে কোথায় এসছে। আমাদের প্রতিটা পরীক্ষা কেন্দ্রে এলিক্সাম অ্যাপ থাকবে, এভিএস থাকবে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকবে, তাদের সাহায্যে আমরা জেনে যাব এক্স্যাক্টলি কোন ছাত্রের কাছে বা ছাত্রীর কাছে সেটা বিলি হয়েছে, কোন পরীক্ষার্থীর কাছে বিলি হয়েছে, এবং তার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো এবং যার ছাত্র বা ছাত্রী পরীক্ষার্থী যার প্রশ্ন থেকে ছবি উঠবে তার পরীক্ষা রদ হবে।
সে পরীক্ষা মানে মাধ্যমিক এবছর দেবে না। দ্বিতীয়ত, আমরা এক্স্যাক্টলি এই সমস্যাটা থেকে বেরোবার যে একটা উপায় চেষ্টা করছি খুঁজতে। আমরা আমাদের কাছে ছবি পৌঁছলে আমরা আশা করছি আমরা বুঝতে পারবো কোন সংখ্যক প্রশ্নপত্র থেকে বেরোলো। আমরা স্কুলগুলো, পরীক্ষা কেন্দ্রগুলোকে ফরম্যাট দিয়ে দিচ্ছি যে প্রশ্ন যে বিলি হচ্ছে তার রেকর্ড যাতে তারা রাখতে পারে, তার অ্যাকাউন্ট যাতে রাখতে পারে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.